আমাদের পাহাড় আর শান্ত হবার না, পাহাড় ঘিরে যা শুরু হয়েছে, আরাকান আর্মি, আরসা, রোহিঙ্গা, মানে কখন কে কোন দিক দিয়ে কোন সুযোগ নিয়ে নেয় এটা বোঝা খুব মুশকিল। প্রথমে খবর এসেছিল যে রাঙামাটিতে, বান্দরবনে, সেখানকার বিশেষ করে ঘুমধুম সীমান্ত এলাকায় সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু পরে আমাদের সাংবাদিকদের সাথে, মানে বান্দরবানের সাংবাদিক ভাইদের সাথে, আমার যারা ভাই বন্ধু শুভানুধ্যায়ী তাদের সাথে সেখানকার জেলা প্রশাসক যিনি আছেন তার যোগাযোগ হয়েছে এবং জেলা প্রশাসক নিশ্চিত করেছেন, জেলা প্রশাসক শামীম আরা রিনি, তিনি নিশ্চিত করেছেন রেড অ্যালার্ট নয়, তবে নতুন একটু সতর্কতা জারি করা হয়েছে এবং জোরালো সতর্কতা। বিষয়টা জেলা প্রশাসক সাহেব নিশ্চয়ই তিনি তার চেয়ার থেকে তার মতো করে বলেছেন, উত্তর দিয়েছেন। তার অডিও ক্লিপটি আমরা যেটা শুনেছি, আমি আর এই অডিও ক্লিপ আপনাদের শুনিয়ে বিরক্ত করলাম না। তিনি বলেছেন যে তিনি লাইক্ষ্যংছড়ি উপজেলায় ফোন দিয়েছেন এবং আজ সকালে ওখানে সাবধান হতে বলেছেন, আরো সতর্ক থাকতে বলেছেন এবং বিজিবিকে সতর্ক থাকতে বলা হয়েছে। এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন ওপারে, লাইক্ষ্যংছড়ির ওপারে, সেখানে প্রচন্ড সকালে গোলাগুলি হচ্ছে। আপনারা জানেন যে সেখানে আরাকান আর্মি পুরো দখল করে নিয়েছে, তাদের উপর আরসা আক্রমণ করে, যদিও এর পেছনে আর কে আছে এ নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। সেই অবস্থার মধ্যে যেটা পরে আমরা আরো খোঁজ নিয়ে জেনেছি, লাইক্ষ্যংছড়ি এবং আলীকদমের টোটাল সীমান্তটা জুড়ে আরো বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। ধরে নিলাম রেড অ্যালার্ট নয়, কিন্তু বাড়তি সতর্কতা। এবং সেদিক দিয়ে দেদারছে এই গন্ডগোলের মধ্যে দিয়ে এই আরাকান আর্মি টার্মি এরাও জড়িত। আরাকান আর্মিরা চোরাচালান, মানে ওদের ওই ফাইটের সুযোগে প্রচন্ডভাবে চোরাচালান করছে, মাদক চোরাচালান করছে। এবং এই পার থেকে রোহিঙ্গারা যারা তাদের সমর্থক, তারা ব্যাপক পরিমাণ ত্রাণ আরাকান আর্মিকে পাঠাচ্ছে। বর্ডার একরকম, তারা তাদের মতো করে স্থির করে ফেলতে চায় এবং সেই সিচুয়েশনে সে এলাকায় বাড়তি সতর্কতা নিশ্চয়ই। আমরা যা গত কয়েকদিন ধরে ভয় পাচ্ছিলাম যে খাগড়াছড়ির ঘটনা কোনো অন্য আঙ্গিকে অন্য জেলাগুলা বান্দরবন বা রাঙামাটিতে ছড়ায় কিনা। খবরটা ছিল এরকম, বান্দরবানের ঘুমধুম সীমান্তে চোরাচালানের নিরাপত্তা নিশ্চিতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এ তথ্য জানিয়েছেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। তিনি বলছেন, দীর্ঘদিন ধরে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির বেসরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সশস্ত্র যুদ্ধ চলমান। এতে বাংলাদেশের মিয়ানমার সীমান্তের অধিকাংশ এলাকা স্বাধীনতাকামী আরাকান আর্মিরা দখলে নিয়েছে। এ নিয়ে দেশটির আইন শৃঙ্খলা অবনতির পাশাপাশি সংগঠনটি বাংলাদেশে মাদক ও বিভিন্ন প্রকার চোরাচালানের কাজ করছে বলে অভিযোগ রয়েছে। এসব নিয়ন্ত্রণে বাংলাদেশ সীমান্তবর্তী ঘুমধুম এলাকায় আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা দেখা দিয়েছে। এতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি।
সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। বান্দরবান জেলা প্রশাসক শামীম আরা রিনি জানান, সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা দেখা দিলে প্রায় এ ধরনের সতর্ক অবস্থা নেওয়া হয়। কয়েকদিন ধরে অবস্থা রয়েছে সীমান্ত রক্ষা বাহিনী, অবস্থানে রয়েছে সীমান্ত রক্ষা বাহিনী, তবে এ বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। আমরা প্রত্যাশা করব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সীমান্তের সম্পূর্ণ সুরক্ষা দিবে এবং সীমান্তের ওপারে যা হোক, জাহান্নামে যাক, আগুনে পুড়ে যাক, আমরা আর রোহিঙ্গা বোঝা নিতে চাই না। তবে আফসোসের জায়গা, আমাদের গেল সরকার গেল, আসলো সরকার, তাও রোহিঙ্গা নিয়ে বক্তৃতা, বিবৃতি, টুপি মাথায় দিয়ে আগামী ঈদ করিয়ে দিচ্ছি মিয়ানমারে। আদতে আশার বাণী কি সরকারের সময় একটা বিন্দু পরিমাণ অগ্রগতি চাই, দেখতে চাই, জানি না দেখতে পারবো কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।